এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই মুহূর্তে আওয়ামী লীগের নিষিদ্ধকরণের দাবিতে বিভিন্ন স্লোগানের মধ্য দিয়ে তাদের এই মিছিল বের করেছে এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে আওয়ামী লীগের নিশিদ্ধ

و بوضاشتاري بكتابو و ترار بكتابو و ترار بكتابو দর্শক এই মুহূর্তে সমকাল লাইভে যুক্ত আছে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই মুহূর্তে আওয়ামী লীগের নিষিদ্ধকরণের Al midden in de petadze, kom achter de petadze. Al midden in de petadze, de petadze, de petadze, kom midden in de petadze. Kom op, kom এবং তারা কিন্তু এই মুহূর্তে একটি অগ্নিমণ্ডলী ছোট করে তারা আগুন জ্বালিয়ে কিন্তু এখানে গোল গোল বৃত্তকার হিসাবে বসে কিন্তু তাদের বিভিন্ন স্লোগান লিখছেন এবং তারা এখন রাজু ভাস্কর্যে এসে অবস্থান করছেন Corre, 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 Corre,

এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে আপনাদের সাথে যুক্ত আছি সমকাল লাইভে আপনারা দেখছেন এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আওয়ামী লীগের নিষিদ্ধকরণের দাবিতে তাদের বিভিন্ন স্লোগানের মধ্য দিয়ে একাত্তর হল থেকে তাদের এই মিছিল শুরু করে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি রাজু ভাস্কর্যের সামনে থেকে আন্দোলনরত শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে এসে তাদের বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং আওয়ামী লীগের নিষিদ্ধকরণের দাবি তারা তুলে ধরছেন তো এই মুহূর্তে তারা আগুন জ্বালানোর মাধ্যমে দর্শক এই মুহূর্তে রাজু ভাস্কর্যের সামনে থেকে তাদের দেখানোর চেষ্টা করছি দেখছেন সমকাল লাইভে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের বিভিন্ন স্লোগান